গাইবান্ধার পলাশবাড়ীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
আসন্ন শারদীয় দুর্গাপূজা উপলক্ষে গাইবান্ধার পলাশবাড়ীতে বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়। দুই অক্টোবর বুধবার সকালে উপজেলা প্রশাসনের আয়োজনে কনফারেন্স রুমে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা কামরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন থানা বিএনপির সভাপতি আব্দুস সামাদ মারো, কিশোর গাড়ি ইউপি চেয়ারম্যান জামাত নেতা আবু বক্কর, থানা অফিসার ইনচার্জ লাইসুর রহমান, পূজা উদযাপন কমিটির সাধারণ সম্পাদক দিলীপ চন্দ্র, আনসার ভিডিপি কর্মকর্তা নূর আলম, বীর মুক্তিযোদ্ধা আব্দুল ওয়াদুদ মিয়া, মহদীপুর ইউপি চেয়ারম্যান রাহেদুল ইসলাম বাবু, সাংবাদিক ফেরদাউস মিয়া, মাসুদুর রহমান মাসুদ সহ আরও অনেকে। এ সময় পূজা মণ্ডপ পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক ও পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ধর্মীয় সম্প্রীতি বজায় রেখে পলাশবাড়িতে সম্মিলিত সহযোগিতায় আসন্ন দুর্গা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্নের জন্য সবাইকে নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা Kamrul Hasan. Wahidul Islam, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।